আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি রয়েছি বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। চলেন ভিডিওটা শেয়ার করা যাক। একদিন আমার অনেক টাকা হবে, আর সেই দিন আমি অনাথ পথশিশুদের সাহায্য করব ইনশাআল্লাহ। আজ শুক্রবার, তো আমরা নামাজ পড়তে যাব বাইতুল মোকাররমে। আমাদের বাসা থেকে বাইতুল মোকাররম 10-15 মিনিট হাঁটলেই যাওয়া যায়। তো আমরা বাইতুল মোকাররমে চলে আসি। আসার কিছুক্ষণ পর নামাজ শুরু হয়। তো নামাজ পড়া শেষ। নামাজ পড়া শেষে সবাই চলে যাইতেছে, আর আমি তো প্রথমবার আছি, একটু ঘোরাঘুরি করব। তো বাইতুল মোকাররম সম্পর্কে তো অনেকেই জানেন, এটি ঢাকার পল্টন এলাকায় অবস্থিত এবং বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদগুলোর মধ্যে একটি। এর স্থাপত্য শৈলী কিছুটা কাবার আকৃতি অনুকরণে নির্মিত হয়েছে এবং এই মসজিদটি 1968 সালে নির্মাণ সম্পন্ন হয়েছে। তো ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাইতেছি বাসার উদ্দেশ্যে। জানি না ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে, যদি ভালো লাগে তাহলে আমাকে একটু কমেন্ট করে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।